নির্দিষ্ট বিধানসভা ও লোকসভা এলাকায় নির্বাচনে জয়ী হবার জন্য ভুয়ো ভোটার কার্ড তৈরি করছে তৃণমূল। বাংলায় কমপক্ষে 35 থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার কার্ড রয়েছে বলে দাবি প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর। আজ বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে বিশেষ সাংবাদিক বৈঠক করে তিনি কি বললেন শুনে নেব।
ভোটার তালিকা সবই তৃণমূলের দখলে। তৃণমূল যাকে মনে করে তাকে ঢোকাতে পারবে। আমি আপনাকে আরও বলে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে অন্তত 35 থেকে 40 লাখ ভুয়া ভোটার আছে তৃণমূলের তৈরি করা, এবং নির্দিষ্ট বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে। 35 থেকে 40 লাখের কথা আমি জানি, তারপরে কি আছে জানি না। আমার কাছে খুব সুনির্দিষ্ট খবর, 35 থেকে 40 লক্ষ ভুয়া ভোটার এই বাংলার ভোটার তালিকায় ঢোকানো আছে তৃণমূল পার্টির পক্ষ থেকে। ক্ষেত্র বিশেষে লাগানো হয় সেগুলো।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।